এশার নামাজ ১৭ রাকাত পড়ার নিয়ম। প্রথমে ৪ রাকাত সুন্নতে মুয়াক্কাদা নিয়ত করে নামাজ শুরু করবেন। তারপর ৪ রাকাত ফরজ নামাজ নিয়ত করে নামাজ শুরু করবেন। নিয়ম: প্রথম ২ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়বেন। তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। ফরজ নামাজ পড়ে তারপর ২ রাকাত সুন্নতে গায়ের মুয়াক্কাদা, তারপর ২ রাকাত নফল নামাজ। ইচ্ছা করলে না পড়লেও গুনাহ নেই, কিন্তু পড়লে বড় সোয়াব। এই ২ রাকাত ২ রাকাত নফল শেষ করে ৩ রাকাত বিতর ওয়াজিব নামাজ পড়বেন। সব শেষে আবার ২ রাকাত নফল নামাজ পড়বেন। ইচ্ছা করলে না পড়লেও গুনাহ নেই, কিন্তু পড়লে বড় সওয়াব।
সুতরাং ৪ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নাত, ৩ রাকাত ওয়াজিব বিতর, বাধ্যতামূলক ৯ রাকাত যা অনিবার্য, আর বাকি সুন্নত এবং নওয়াফিলগুলো অপশনাল। অন্যজন জানার সুযোগ করে দেন।